আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি আড়পাড়া যে ইকো পার্কটি রয়েছে, আমরা সেখানে অবস্থান করছি এবং এইখানকার চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি দারুণ সবুজের সমারোহ এই আড়পাড়া ইকো পার্কটি, সেই চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাঝখানে নদী, খাল এবং পাশেই যে গাছগুলো রয়েছে অপরূপ সৌন্দর্যে সেজে উঠেছে এই আড়পাড়া ইকো পার্কটি। আপনাদেরকে সেই চিত্রটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা এই ইকো পার্কটিতে আসেননি, আপনারা অবশ্যই চাইলে এই ইকো পার্কে আপনার পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন নিয়ে এসে ঘুরতে পারেন। বিকালবেলা এই ইকো পার্কটি আরও অসাধারণ হয়ে ওঠে, কারণ এই জায়গাটি ছবি তোলার জন্য এবং বিনোদনের জন্য, সময় কাটানোর জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা হয়ে উঠেছে বর্তমান সময়ে আড়পাড়া এই ইকো পার্কটি। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে গাছের যে সবুজের সমারোহ, মাঝখানে যে খালটি রয়েছে সেই খালটা দেখতে কত চমৎকার লাগছে। আমরা জানতে পারি এখানে দূর দূরান্ত থেকে দূরের মানুষ এই জায়গাটিতে ভ্রমণের জন্য আসছে, ঘুরতে আসছে, দেখতে আসছে, সময় কাটানোর জন্য আসছে এবং পরিবারের যে ছোট বাচ্চারা রয়েছে তাদেরকে এই জায়গাটা সম্পর্কে জানানোর জন্য, দেখানোর জন্য এখানে আসছে। আমরা সেই চিত্রগুলোও দেখতে পেয়েছি এবং জানতে পেরেছি। আপনাদেরকে সেই চিত্রগুলোই দেখানোর চেষ্টা করছি। আড়পাড়া যে ইকো পার্কটি রয়েছে সেটা মাগুরা থেকে খুবই কাছে। যারা এখানে গিয়েছে তারা এই জায়গা সম্পর্কে খুবই পজিটিভ ধারণা তৈরি হয়েছে এবং এই জায়গাটা একেবারেই শান্তশিষ্ট এবং খুবই মনোরম একটা পরিবেশ, সেটা আমরা জানতে পারি এবং দেখে সেটা বোঝা যাচ্ছে। আপনাদেরকে সেই চিত্রটাই দেখাচ্ছি এবং এখানে প্রচুর মানুষ বিকাল হলেই এখানে অবস্থান করে এবং এখানে আড্ডা দেয়, এখানে ঘুরতে আসে, এখানে ছবি তুলতে আসে। বিকালবেলা এখানে ছবি তুললে অসম্ভব সুন্দর চিত্র ফুটে ওঠে। এই জন্যই এখানে প্রচুর মানুষ প্রতিনিয়ত আসছে, ঘুরছে, দেখছে এবং বিনোদন নিচ্ছে, এখানকার পরিবেশটা উপভোগ করছে। ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আড়পাড়ার যে ইকো পার্কটি রয়েছে সেই ইকো পার্কের একটা অংশ। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের প্রবাসী ভাই বোন বন্ধুরা যারা রয়েছে তারা দেখতে পায়। এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে সবসময় যুক্ত থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি আড়পাড়া যে ইকো পার্কটি রয়েছে সেই ইকো পার্কের একটা অংশ বিশেষ। এবং এই জায়গাটা আপনাকে যদি ঘুরে দেখতে হয় বা উপভোগ করতে হয় তাহলে আপনাকে টোটাল দুই ঘন্টা হাতে সময় নিয়ে আসতে হবে, পুরা জায়গাটা ঘুরে ঘুরে দেখতে হবে। তাহলে এই ইকো পার্কের যে সৌন্দর্যটা রয়েছে, সবুজের সমারোহটা রয়েছে, দেখতে যে কত সুন্দর লাগে সেটা আপনি সশরীরে এখানে এসে দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন, উপভোগ করতে পারবেন। তবে আপনার ভাল লাগবে। আপনারা ইকো পার্কটিতে এসে ঘুরে যেতে পারেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।